হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আজকে আমি মানে ইয়ে গেছে কালকে আমি আমার মোবাইলগুলো মানে মোবাইল একটি আছে আমার, সেই মোবাইলটি আমি মানে ইয়ে নতুনের মতো করে ফেলছি। সেই মোবাইলে নতুন একটি কাচ লাগিয়েছি আর মানে সামনে তারপর হচ্ছে ওইটার জন্য একটা নতুন কাভার কিনছি, সেটা খুব সুন্দর কাভারটা। আর আমার মোবাইলটা মনে হয় যে না আমার মোবাইলই না, অন্য কারোর মোবাইল কাভার লাগানোর পরে এটা মনে হয়। আর এই যে এখানে আমার মোবাইল মানে গেছে কালকে পরিষ্কার করছি আর কি রাত্রে, পরে টিস্যু দিয়ে মুড়ে রাখছি যাতে ময়লা না হয়। আর এই যে আমার কাভার, এটাও মুড়ে রাখছি যাতে ইয়ে হ্যাঁ এটাতে ময়লা না লাগে, দাগ না লাগে। তো প্রথম দিয়ে আমি মোবাইলটা বের করে দেখিয়ে দিই। এই যে দেখেন মোবাইল, এই যে আমার মোবাইল, নতুন কাচ লাগিয়েছি গেছে কালকে, এই উল্টা ধরছি সরি, নতুন কাচ লাগিয়েছি। আর এখানে এই যে পিছন দিয়ে এরকম দেখতে আমার মোবাইলটি। আর এবার কভারটা আপনাদেরকে দেখাবো। এই যে কভার, এই যে এটার কভার, মানে সাইড দিয়ে সাদা আর সামনে একটা ইয়ে ইয়ামাহা আর ওয়ান বাইকের ছবি। এই দেখুন, আপনারাই বলুন এটা সুন্দর না খুব কভারটা? আর এটা যদি এই মোবাইলে লাগাই তাহলে খুব সুন্দর লাগবে। এই দেখুন, এই যে খুব সুন্দর এটা। আর আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে এটা বলুন আপনারা কমেন্ট করে। আর এই যে আমার মোবাইল এখন নতুনের মতো লাগছে, দেখেন বোঝা যায় যে এটা আমার মোবাইল নাকি অন্য কারোর মোবাইল, মনে হচ্ছে যেন অন্য কারোর মোবাইল, একদম নতুনের মতো লাগছে। এই দেখুন একদম নতুনের মতো লাগছে।
তারপর এই দেখুন, নতুনের মতো লাগছে না একদম। আর এটার কাজটা ইয়ে অল্প একটু ফাটা ছিল, সেটা চেঞ্জ করছি দেখে এখন নতুনের মতো লাগছে। আর আমার মোবাইলটা কাবার থেকে খুললে চিকন দেখা যায়, কিন্তু কাবার লাগাইলে দেখেন মোটা মনে হইতেছে। এ দেখুন। আর এই মোবাইলটা মনে হচ্ছে যেন মাত্র নতুন কিনে আনছি, কিন্তু এটা অনেক আগের মোবাইল। আর আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ। না, এই যে শুনেন, হ্যাঁ, আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম Hamdu's conversation. হুম, তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর ইয়ে, আমার মোবাইলটি কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।